নমস্কার, BANGLA BAZAR-এ সবাইকে স্বাগত। আমি অনিকেত চট্টোপাধ্যায়, শুরু করছি আমাদের অনুষ্ঠান মতামত। আজকে আমাদের অনুষ্ঠানের শীর্ষক, নরেন্দ্র মোদীর মতো এত দুর্বল প্রধানমন্ত্রী এর আগে দেশ দেখেনি। মোদিজী তার ভাষণে, মানে গতকাল উনি যে ভাষণ দিয়েছেন, একবারের জন্য বললেন না যে সেই যুদ্ধবিরতি এসেছে ট্রাম্পের মধ্যস্থতায়, কিন্তু তার আগেই এই সত্যিটা পৃথিবীর মানুষ জেনে গেছে। বাষট্টি চীন ভারত যুদ্ধ, পঁয়ষট্টিতে ভারত পাক যুদ্ধের পরে ইন্দিরা গান্ধী প্রথম সুযোগেই সিমলা চুক্তি করেছিলেন, যেখানে কাশ্মীর এক দ্বিপাক্ষিক সমস্যা আর তার মধ্যে অন্য কোনো দেশ মাথা গলাবে না, এটা ঠিক হয়েছিল। আজ এতদিন পরে সেই নীতি ভেঙে চুরমার। মোদিজির ভুল কূটনীতি, আমেরিকা আর ট্রাম্প প্রীতি, এতদিন ধরে ভারত পাকের বদলে যে চীন ভারত শব্দবন্ধ তৈরি হচ্ছিল তা আপাতত আবার ভারত পাকিস্তান শব্দবন্ধে ফিরে গেছে। পাকিস্তান তিনটে জিনিস চেয়েছিল, আপাতত তারা তিনটেই হাতে পেয়েছে। আমাদের জওয়ানরা লড়েছেন, অত্যন্ত প্রিসিশন, দারুণ একটা আক্রমণ তারা চালিয়েছেন এবং ঠিক ঠিক জায়গায় আঘাত করেছেন। তার সমস্ত স্যাটেলাইট ছবি আমাদের কাছে আছে এবং সেই ছবিগুলো দেখানো হচ্ছে, ইন্টারনেটে সবাই পেয়ে যাবেন। কেউ বলল যে না কিছুই হয়নি, এমনটা নয়, যা যা হয়েছে তার ছবি সামনে আছে। পাকিস্তান এখনো পর্যন্ত তাদের আক্রমণের কোনো ছবি রিলিজই করেনি। আমরা আক্রমণ করেছি এই কথা বলেছেন, যে এয়ারপোর্টে আক্রমণ করেছেন বলেছেন সেই এয়ারপোর্টে আজকে মোদিজি গেছেন এবং সেখানে লোকজন, সেনাবাহিনী সমস্ত দাঁড়িয়ে আছেন এবং সেখান থেকেই তিনি ভাষণ দিচ্ছেন। কাজেই সেনাবাহিনী তাদের কাজ করেছে, কিন্তু তারপরেও পাকিস্তান তিনটে জিনিস চেয়েছিল, তারা তিনটেই হাতে পেয়েছে। এক, ভারত পাকিস্তান একই সঙ্গে উচ্চারিত হোক, আর সেটা হচ্ছে।
একই সঙ্গে একই শব্দবন্ধে উচ্চারিত হচ্ছে ভারত পাক। দুই, ট্রাম্প লক্ষ লক্ষ মানুষের প্রাণহানির কথা বলেছেন, যা আসলে ওই নিউক্লিয়ার শক্তির ভয়, যেটাকে বক্তৃতায় মোদিজি নিউক্লিয়ার ব্ল্যাকমেইল হতে দেব না বললেন, নিউক্লিয়ার ব্ল্যাকমেল হতে দেব না, কিন্তু হলো ঠিক সেটাই। তিন, এর আগেও ভারত পাক সম্পর্কের মধ্যে আমেরিকা আসেনি তেমন নয়, কিন্তু এবারে একেবারে সরাসরি ট্রাম্প সরাসরি এসে হাজির হলেন, তার হস্তক্ষেপেই দুই দেশের মধ্যে যুদ্ধবিরতি হলো। তিনিই যুদ্ধবিরতির খবর জানালেন। কাশ্মীর বিষয় এখন আন্তর্জাতিক রাজনীতির আঙিনায়। ট্রাম্প থেকে সি জিনপিং তা নিয়ে স্বচ্ছন্দে কথা বলছেন। হ্যাঁ, এই তিনটে বিষয় পাকিস্তান চেয়েছিল, তারা তা পেয়েছে। জওহরলাল নেহরুর উচ্চতার সঙ্গে ভারতের আর কোনো প্রধানমন্ত্রীরই কোনো তুলনাই করা সম্ভব নয়। গোটা পৃথিবীতে নন অ্যালাইনমেন্ট মুভমেন্ট নির্জোট সম্মেলনে তিনি যেভাবে নেতৃত্ব দিয়েছিলেন এবং তা আন্তর্জাতিক মহলে যে সমীহ আর গুরুত্ব পেত, তার সঙ্গে তুলনা করব মোদিজির, তাহলে লোকে পাগল বলবে। জওহরলাল নেহরু কিছু না করে যদি ওই দুখানা বই লিখেই যে আর কিছুই না করতেন, তাহলেও তার সঙ্গে কোনো তুলনা হতো। ওই শিক্ষা, ওই জ্ঞান, ওই পাণ্ডিত্য, তার পাশে কাকে দাঁড় করাবো? এন্টায়ার পলিটিক্যাল সায়েন্সে মাস্টার্স ডিগ্রি করা মোদিজিকে না। লাল বাহাদুর শাস্ত্রীর সঙ্গেও তুলনা সম্ভব নয়, কারণ ঐতিহাসিক তাশখন্দ চুক্তির আগে তিনি নিজে তেরো বার বয়ান বদলেছিলেন। এমনকি রাশিয়ার নেতারাও জানিয়ে অস্বস্তিতে পড়ে গিয়েছিলেন। তিনি বুঝিয়েছিলেন আমেরিকা তো কোন ছাড়, তিনি রাশিয়ার কথাও মেনে চলবেন, সেটা ভাবাও ভুল হবে। যদিও শেষে হাজি পীর পাশ ওই সোভিয়েতের কথা মেনে ভারতকে ছেড়ে দিতে হয়েছিল, তবুও বলবো তা সেরকম প্রকাশ্যে আসেনি কোনোদিনও। আর লাল বাহাদুর শাস্ত্রীর জীবনযাত্রার পাশে মোদিজিকে নেহাত ফটো কাপ্তেন বলে মনে হবে, কাজেই সে তুলনাও করছি না। আর এই দুজনেই ব্রিটিশদের বিরুদ্ধে স্বাধীনতার সংগ্রামে লড়াই করেছিলেন, জেলে গিয়েছেন, অনেক অত্যাচার সহ্য করেছেন। সেখানে আমাদের নরেন্দ্র মোদীর গুরুজিরা বিশ্বাসঘাতকতা করেছেন দেশের স্বাধীনতা সংগ্রামে। মনে আছে ইন্দিরা গান্ধীর কথা, সারা বিশ্বে ঘুরছেন পাকিস্তানের বিরুদ্ধে জনমত গঠনের জন্য, বাংলাদেশকে স্বীকৃতি দিয়েছেন এক স্বাধীন দেশ হিসেবে, বাংলাদেশ থেকে আসা শরণার্থীদের খাবার জুগিয়েছেন, মুক্তিবাহিনীর ট্রেনিং এর ব্যবস্থা করেছেন, এই কলকাতা থেকেই স্বাধীন বাংলাদেশ বেতার কেন্দ্র চালু করেছেন। আর যুদ্ধ শুরু হওয়ার পরে নিক্সন নাক গলাতে এলে বলেছিলেন, our spine is straight and we have the will and the resources to free face all the brutalities. আমাদের মেরুদণ্ড সোজা আছে এবং আমরা সব নৃশংস নৃশংসতার মোকাবিলা করতে আমরা সক্ষম।
ইন্দিরা গান্ধী নিক্সনকে দৃঢ়ভাবে বলেছিলেন যে ভারত তার নিজের জাতীয় স্বার্থ রক্ষা করতে এবং এই সংকটের সমাধান করতে পিছপা হবে না, যে কেউ বিরোধিতায় আসুক, এমনকি তার জন্য যদি কঠিন পদক্ষেপ নিতে হয় তাও নেওয়া হবে। তারপর সিমলাতে বসে জুলফিকার আলী ভুট্টোর সঙ্গে সিমলা চুক্তি সেরেছিলেন, সেখানেই প্রথম বলা হয়েছিল কাশ্মীর সমস্যা ভারত পাকিস্তানের অভ্যন্তরীণ ব্যাপার, এখানে তৃতীয় কোনো পক্ষ আসবে না। এমনকি বিজেপি সরকারের মাথায় বসেছিলেন অটল বিহারী বাজপেয়ী, তিনিও ক্লিন্টন সাহেবকে সাফ জানিয়ে দিয়েছিলেন না, আসবো না। সেদিন হোয়াইট হাউসে নওয়াজ শরীফ বসেছিলেন, উনি যাননি। তৃতীয় পক্ষের নাক গলানোকে সহ্য করা হবে না, বরদাস্ত নেই, বরদাস্ত নেই করুঙ্গা, এই কথাটা বলেছিলেন। আর এই সব বিষয়ে অজস্র মিথ্যে কথা বলা নরেন্দ্র মোদীর বেলায় কি অনায়াসে ট্রাম্প সাহেব ঢুকে পড়লেন। বাইশ তারিখে ঘটনা ঘটেছে, গতকাল তিনি প্রথম ক্যামেরার সামনে এলেন। বারোই মে কথা ছিল দেশবাসীর উদ্দেশ্যে ভাষণ দেবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, কিন্তু তার সংক্ষিপ্ত ভাষণ হয়ে দাঁড়ালো হতাশায় ভেঙে পড়া ভক্তকুলকে উজ্জীবিত করার একটা প্রচেষ্টা। এত সংক্ষিপ্ত ভাষণ প্রধানমন্ত্রী এর এই ইদানিংকালের মধ্যে কোনোদিন দেননি। আমরা তো ভেবেছিলাম অন্তত ঘন্টাখানেক কথা বলবেন। মোদিজি দাবি করলেন দশ মে পাকিস্তানের ডিজিএমও ভারতের কাছে সংঘর্ষ বিরতির প্রস্তাব দিলে আমরা মেনে নিই। মিথ্যে কথা বলছেন, কারণ ডিজিএমও কথা বলার বহু আগে ট্রাম্প সাহেব বার করে দিয়েছেন যে যুদ্ধবিরতি হয়ে গেছে, ওরা মেনে নিয়েছে। এই উনিশ কালকে বক্তৃতা দেবার কিছুক্ষণ আগে আবার ডোনাল্ড ট্রাম্প সাংবাদিকদের সামনেই বলেছেন, আমি ভারত আর পাকিস্তানকে বলেছি আমরা অনেক সাহায্য করছি, বাণিজ্য দিয়েও সাহায্য করেছি। আমি বলেছিলাম চলো তোমাদের সঙ্গে আমরা প্রচুর বাণিজ্য করব, এই যুদ্ধ বন্ধ করো, যদি বন্ধ করো বাণিজ্য করো করব, যদি না করো তাহলে কিছুই করব না। কেউ আগে বাণিজ্যকে এমনভাবে ব্যবহার করেনি যেভাবে আমি ব্যবহার করেছি। তখনই ভারত ও পাকিস্তান বলল আমরা থামছি, তারা থেমেও গেল। এর পেছনে অনেক কারণ ছিল, তবে বাণিজ্য ছিল একটা বড় কারণ। আমরা পাকিস্তানের সঙ্গে প্রচুর বাণিজ্য করব, ভারতের সঙ্গেও করব। এখন ভারতের সঙ্গে আলোচনা চলছে, শিগগিরই পাকিস্তানের সঙ্গেও হবে। আর আমরা একটা পারমাণবিক যুদ্ধ থামিয়ে দিয়েছি। যে নিউক্লিয়ার ডেটারেন্ট, নিউক্লিয়ার ব্ল্যাকমেইলের কথা আমাদের প্রধানমন্ত্রী বললেন, ঠিক সেই কথাটা ওখান থেকে তিনি বক্তৃতা দেবার আগে ট্রাম্প সাহেব জানাচ্ছে যে আমরা পারমাণবিক যুদ্ধ থামিয়ে দিয়েছি। তার মানে পারমাণবিক যুদ্ধ হতে পারে এই ভয়ে আমরা থামিয়ে দিয়েছি, ব্ল্যাকমেল কাজ করেছে। আমেরিকার প্রেসিডেন্ট বলছেন তিনি যুদ্ধ থামালেন, হ্যাঁ তিনি বলছেন যুদ্ধ থেমেছে, আর মোদিজি বলছেন পাকিস্তানের ডিজিএমও আমাদের জানায় যুদ্ধবিরোধীর কথা, তিনি বলার পরে আমরা রাজি হই। কে সত্যি বলছেন? যদি ট্রাম্প সাহেব বানিয়ে বলেন তাহলে মোদিজি বলুন সত্যিটা কি।
সবটাই কি তাহলে বাণিজ্যের খেলা? ট্রাম্প সাহেব বললেন আর অমনি যুদ্ধবিরতি হয়ে গেল। যুদ্ধবিরতি হয়েছে, আমরা খুব খুশি। যুদ্ধ হয়নি, আমরা খুব খুশি। যুদ্ধ না হলে আরো খুশি হতাম। কিন্তু সেটা ডোনাল্ড ট্রাম্প ঠিক করবেন আমাদের দেশ কি করবে না করবে। কাশ্মীর প্রসঙ্গে যেখানে আমরা কাউকে নাক গলাতে দিইনি, সেখানে ডোনাল্ড ট্রাম্প এসে নাক গলাবেন। ডোনাল্ড ট্রাম্প যে যুদ্ধবিরতির আলোচনায় ছিলেন তার একটা প্রমাণ তো আমাদের হাতে আছে। যেদিন অফিসিয়ালি যুদ্ধবিরতি ঘোষণার আগে হলো, তার আগেই তো ট্রাম্প নিজের এক্স অ্যাকাউন্টে টুইট করে জানিয়েছেন যুদ্ধবিরতির কথা, গোটা পৃথিবী জানে। তাহলে সেটা জানালেন না কেন আমাদের মোদিজি? এ তাবৎকালের মধ্যে সব থেকে ছোট্ট বক্তৃতায় তিনি কি কি বললেন বা কি কি বললেন না? সরকার সর্বদলীয় বৈঠকে বলেছেন যে এটা ছিল এক বিরাট ইন্টেলিজেন্স ফেলিওর। এইভাবে উগ্রপন্থীরা অবাধে পর্যটকদের মেরে চলে গেল। সরকারের এই ব্যর্থতার জন্য সেদিনও তিনি কোনো ক্ষমা চাননি দেশবাসীর কাছে। তিনি তো থাকেননি সর্বদলীয় বৈঠকে। গতকাল তার বক্তৃতায় আবার তিনি ক্ষমা চাইলেন না। এটা ভুল হয়েছে সরকারের, ইন্টেলিজেন্স ফেলিওরটা সরকারের। আমরা ট্যাক্স দিই, সরকারের ইন্টেলিজেন্স সেই ট্যাক্সের টাকায় চলে। তারা ছাব্বিশ জন ভারতীয় নাগরিকের প্রাণ রক্ষা করতে পারল না, তিনি ক্ষমা চাইলেন। পহেলগামের হত্যাকারীরা কোথায়? জবাব নেই। পহেলগামের নিরাপত্তার ব্যর্থতা নিয়ে নীরব। পহেলগামের নিহতদের পরিজন, এমনকি দেশের তার সরকারের বিদেশ সচিবকে কদর্য আক্রমণ প্রসঙ্গে একেবারে চুপ। R S S, B J P, I T cell থেকে কদর্য ভাষায় গালিগালাজ করা হচ্ছে সদ্য স্বামীহারা এক তরুণীকে। তিনি বলেছেন মুসলমান হিন্দু হিন্দু মুসলমান করবেন না। তাকে লাগাতার বউ সন্তানের প্রসঙ্গ তুলে গালাগালি দিচ্ছে, গালাগালি দিচ্ছে বিদেশ সচিবকে, যিনি অফিসিয়ালি যুদ্ধবিরতি ঘোষণা করেছেন। একটা কথাও বললেন না মোদিজি। এমনকি পাকিস্তানের গুলিগোলায় নিহত জওয়ান বা নাগরিকদের জন্য কোথাও শোক প্রকাশও করলেন না, একটা লাইন নেই। এবং সব থেকে বড় কথা হলো, মধ্যস্থতা নিয়ে ট্রাম্পের দাবি খারিজ করলেন না। কেন এই যুদ্ধবিরতি হলো, কোন শর্তে, কোন ভিত্তিতে হলো, তা নিয়ে একটা কথাও বললেন না। এমনিতে তিনি বললেই যে দেশের মানুষজন খুব বিশ্বাস করবেন তেমন নয়। তিনি এ যাবৎ যত মিথ্যে কথা বলেছেন তা নিয়ে একটা মোটা বই লেখা হয়ে যাবে। কিন্তু তবুও আমরা আশা করেছিলাম এত বড় একটা যুদ্ধের মুখে ঠেলে দিয়ে আচমকা কোন কারণে সেই জায়গা থেকে সরে গিয়ে যুদ্ধবিরতি ঘোষণা করা হলো, পাকিস্তানের সঙ্গে আলোচনাতে কার্যত রাজি। মনে হয়েছিল এদিন দেশের প্রধানমন্ত্রী অন্তত পরিতাপের সঙ্গে সরকারের ব্যর্থতার কথা বলবেন।
অতীতে মুখ্যমন্ত্রী যখন ছিলেন, এই ধরনের সন্ত্রাসবাদী হামলার জন্য তিনি তখনকার কেন্দ্রীয় সরকারকে কাঠগড়ায় তুলেছেন বহুবার। দু হাজার আট সালের ছাব্বিশ এগারো মুম্বাই হামলার দুদিন পরে, মানে আঠাশ নভেম্বর, তৎকালীন গুজরাটের মুখ্যমন্ত্রী নরেন্দ্র মোদী মুম্বাইয়ে গেলেন। সেখানে বিশাল বিশাল সাংবাদিক দল দাঁড়িয়ে আছে, তখনও শহর জঙ্গিদের দখলে। তিনি ওবেরয় ট্রাইডেন্ট হোটেলের সামনে যান এবং সেখানে সংবাদ মাধ্যমের সামনে কথা বলেন। যখন অপারেশন চলছে, তখন অপারেশন শেষ হয়নি। মোদিজি সেদিন বলেছিলেন, দেশের তৎকালীন প্রধানমন্ত্রী মনমোহন সিং এর জাতির উদ্দেশ্যে ভাষণটা অত্যন্ত হতাশাজনক, আর তা নাকি দেশের প্রত্যাশা পূরণ করতে পারেনি। সেদিনকে দাঁড়িয়ে বলছেন, তখনও কিন্তু অপারেশন চলছে। তাই তখনই সব রাজ্যের মুখ্যমন্ত্রীদের নিয়ে আভ্যন্তরীণ নিরাপত্তা বিষয়ক এক বৈঠকের দাবি জানান। আজকে সর্বদলীয় বৈঠক হচ্ছে, উনি থাকছেন না। কেন এই ঘটনা নিয়ে একটা বিশেষ সংসদে অধিবেশন ডাকা হবে না দাবি করছে বিরোধীরা, কেন ডাকবেন না? উনি জানেন ওখানে দাঁড়ালে ওনাকে কোন কোন প্রশ্নের সামনে দাঁড়াতে হয়। সেদিন জঙ্গি হামলার নিহতদের রক্ত শুকোয়নি, নিরাপত্তা বাহিনী তখনও পাকিস্তান প্রশিক্ষিত জঙ্গিদের সঙ্গে গুলি বিনিময় করছে। সেই সময় মোদিজি মুম্বাইয়ের মাটিতে দাঁড়িয়ে দেশের প্রধানমন্ত্রীকে প্রকাশ্যে আক্রমণ করছিলেন। উনত্রিশ নভেম্বর, কদিন পরেই রাজস্থান দিল্লির রাজ্য নির্বাচনের কথা মাথায় রেখে বিজেপির সমস্ত জাতীয় দৈনিক পত্রিকার প্রথম পাতায় পাতা জোড়া পাতায় রক্তের ছিটে লাগানো বিজ্ঞাপন ছাপিয়েছিল, নৃশংস জঙ্গি হামলা চলছে অবাধে, দুর্বল সরকার অক্ষম এবং অনিচ্ছুক, সন্ত্রাসের বিরুদ্ধে লড়াই করুন, ভোট দিন বিজেপিকে। এবারে এবারে কাকে ভোট দিন? সামনে বিহার নির্বাচন, দিন এই এই একই বিজ্ঞাপন দিন, ছাপুন। মানে এক সন্ত্রাসের ঘটনাকে নির্লজ্জভাবে নির্বাচনের প্রচার করে তুলেছিলেন। কিন্তু এই ধরনের সরকার বিরোধী বক্তব্য বা প্রচারের জন্য মোদী বা বিজেপির বিরুদ্ধে কোনো এফআইআর দায়ের করা হয়নি, তাদের টুইটার হ্যান্ডেল ব্যান করা হয়নি, বন্ধ করা হয়নি। এমনকি যখন দেশ সরাসরি পাকিস্তান সমর্থিত সন্ত্রাসের মুখোমুখি, তখনও তারা সরকারের জবাব দিয়েছে, প্রকাশ্যে বক্তব্য রেখেছিলেন, কেউ কোনো মামলা করেনি। আর আজ এক টোটাল ফেলিওরকে কেবল আগডুম বাগডুম বকে বোঝানো হচ্ছে জাস্টিস ডান, জাস্টিস ডেলিভার। সেটাই গতকাল সকালে সাংবাদিক বৈঠক করে দাবি করেছিলেন বিজেপির মুখপাত্র সম্বিত পাত্র। অকল্পনীয় শাস্তি দেওয়ার যে কথা মোদিজি বলেছিলেন সেটা নাকি করে দেওয়া হয়েছে। সম্বিত পাত্র দাবি করেছিলেন পাকিস্তান নটা সন্ত্রাসবাদী ঘাঁটি, এগারোটা বায়ুসেনা ঘাঁটি, শতাধিক উগ্রপন্থী, পঞ্চাশ জন সেনাকে হারিয়েছে।
এর পেছনে উনি কোনো, যখন আমাদের সেনাবাহিনী প্রেস ব্রিফিংয়ে দাঁড়াচ্ছেন, তারা প্রমাণ দিচ্ছেন, ছবি দিচ্ছেন, বলছেন আমরা এটা এটা করেছি। সম্বিত পাত্র বলে যাচ্ছেন ওনার মতন বলছেন। ভারতের সেনাবাহিনীর পক্ষ থেকে বলা হয়েছে পাকিস্তানের পঁয়ত্রিশ চল্লিশ জন সেনার মৃত্যু হয়েছে। মোদিজি আবার তার ভাষণে বলেনও নি যে পাকিস্তানের এগারোটা বায়ুসেনার ঘাঁটি ধ্বংস করা হয়েছে। মোদিজি বলেছেন পাকিস্তানের বায়ুসেনার ঘাঁটি নিয়ে খুব গর্ব ছিল, সেটাকে ভারত ক্ষতিগ্রস্ত করেছে। তবে মোদি বা সম্বিত পাত্রের কথার সুরটা হলো পাকিস্তান এবং পাকিস্তানের সন্ত্রাসবাদীদের উচিত শিক্ষা হয়েছে, অতএব আমাদের ভোট দিন। এবং এটা নিয়ে বিজেপি দেশ জুড়ে তেরঙ্গা যাত্রা শুরু করেছে, মানে আবার নির্বাচনী প্রচার শুরু করেছে। আমাদের দেশের কোনো প্রধানমন্ত্রী, কোনো রাজনৈতিক দলের এরকম কোনো নোংরা ইতিহাস নেই। গতকাল আসলে সেই নির্বাচন প্রচারটাই সেরেছেন মোদিজি। বিভিন্ন রাজ্যের বিজেপি নেতারা এদিন এই সুরে কথা বলতে শুরু করেছেন। মানে প্রধানমন্ত্রীর ভাষণের লক্ষ্যটা খুব স্পষ্ট, দেশ নয়, দেশ নয়, তার লক্ষ্য আজীবন ওই প্রধানমন্ত্রীর গদি। আমরা এতদিন ধরে আমরা এতজন প্রধানমন্ত্রীকে আমাদের সামনে দেখেছি, এরকম একজন প্রধানমন্ত্রীকে আমরা এর আগে কখনো পাইনি, যিনি ইনফ্যাক্ট এই কনফ্লিক্ট, এটাকে পুরোপুরি যুদ্ধ না বলে কনফ্লিক্ট, সংঘর্ষ বলা উচিত, এই সংঘর্ষে পাকিস্তান ঠিক যা যা চেয়েছিল সেই তিনটে শর্ত অন্তত তিনি তাদের হাতে তুলে দিয়েছেন। ভাবুন, ভাবুন, ভাবতে থাকুন, ভাবা প্র্যাকটিস করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই শেষ করছি। নমস্কার।
উঠল বেজে যে শয়ন আয় ছুটে আয় আয় আয়।